আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আবার একটা ওষুধ নিয়ে চলে আসলাম নিয়মিত সময়ে। এটা হচ্ছে ভার্সার্ক, যা eight MG BP eight MG ক্যাপসুলে পাওয়া যায়। প্রতিটা ক্যাপসুল মানে এইট এমজি পাওয়ার, পঞ্চাশটা ট্যাবলেট থাকে। এটা হচ্ছে ইউনিমেড ইউনিহেলথের। এটার জেনেরিক হচ্ছে beta histine dihydrochloride BP eight MG. এটা জেনেরিক হচ্ছে বিটাহিস্টাসিন ডাইহাইড্রোক্লোরাইড। এটা বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। এটা হচ্ছে ইউনিমেড ইউনিহেলথের। তো এটা সাধারণত যাদের একটু কানে সমস্যা, কানে শোঁ শোঁ ভন ভন শব্দ করে বা কান দিয়ে পানি পড়ে বা পুঁজ পড়ার সম্ভাবনা থাকে বা কানে পানি ঢুকছে, এটা তাদের জন্য খুব একটা বলতে গেলে মহামারীর মতো, মহামারীর ওষুধ হিসাবে কাজ করে। খুবই ভালো ওষুধ। যেমন এটা ইউনিমেডের হচ্ছে ভার্সার্ক, তারপর অন্যান্য কোম্পানির আছে মিনারেল, যেমন ইনসেপ্টার, আর বিভিন্ন ধরনের স্কোয়ার, তারপর হচ্ছে বেক্সিমকো, এগুলো বাজারজাত করে থাকে এই জেনেরিকের ওষুধ বা এই কম এই টাইপের ওষুধ, যা কানে শোঁ শোঁ ভন ভন, তারপর হচ্ছে মাথা ঘোরানো, এসব কাজ করে। আর খাওয়ার নিয়মাবলী হচ্ছে সাধারণত এইট এমজি হলে দুবেলা, সকাল আর রাতে, আর অবশ্যই খাওয়ার পরে। আর যাদের একটু বেশি সমস্যা তাদের সিক্সটিন এমজি দুইটা ট্যাবলেট পাওয়া যায়, একটা এইট এমজি আর একটা হচ্ছে সিক্সটিন এমজি। সিক্সটিন এমজিটা সাধারণত একবার দিয়ে থাকে, তারপর ডাক্তার আপনার রোগের অবস্থা দেখে বা অবস্থা বিবেচনা করে সম্ভবত দুইবার দিতে পারে। এটা ডাক্তারের উপর নির্ভর করে। আর অবশ্যই যারা প্রফেসর বা নিবন্ধিত চিকিৎসক তাদের ছাড়া ওষুধ গ্রহণ করবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি, আমরা জাস্ট একটা ধারণা দেই, আমরা হচ্ছি ফার্মাসিস্ট। সো এটা হচ্ছে এই এটার কার্যকারিতা। এটা সাধারণত যাদের মোটামুটি আট বছর বা দশ বছরের উপর তাদেরকে এইট এমজিটা দেওয়া হয়, আর যারা একটু মোটামুটি বয়স্ক তাদেরকে সিক্সটিন এমজি ট্যাবলেটটা দেওয়া হয়। এটার সাথে সাথে আরও অন্যান্য ট্যাবলেট আছে, যেমন স্টেফেন, ইয়া এরিস্টোফার্মার কিটোটিফেন, এই টাইপের টাইপের ট্যাবলেট দেওয়া হয়। তাহলে দুইটা মিলে একদম খুব ভালো কাজ করে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।